গত উনত্রিশ অগস্ট রাজধানীর শ্যামলীতে সড়কে দাঁড়িয়ে কয়েকজন নারীকে গালমন্দ করার পাশাপাশি লাঠি দিয়ে পেটান এক যুবক। ছয় মাস পর রাসেল হোসেন নামের ওই যুবককে মতিঝিল থেকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। সম্প্রতি লালমাটিয়ায় দুই নারী শিক্ষার্থী হেনস্থার শিকার হন। এ ঘটনায় মোহাম্মদপুরের বাসা থেকে অভিযুক্ত রিঙ্কুকে গ্রেফতার করা হয়। মঙ্গলবার DMP মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, নারীদের প্রতি সহিংসতাকারী কোনো ছাড় পাবে না।
যারাই যে নারীদের প্রতি সহিংসতা সৃষ্টি করার চেষ্টা করবেন না কেন, তাদেরকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসতে হবে। আমরা চাই এখানে পুরুষদের মতো নারীরাও যেন তারা চলাফেরায় কোনো রকমের বাধা সৃষ্টি না হন এবং যে কেউ যদি আইন নিজের হাতে তুলে নেওয়ার চেষ্টা করেন সেক্ষেত্রে অবশ্যই আমরা কঠোরভাবে তা দমন করব।
এছাড়া বনানীর সড়কে পোশাক শ্রমিক নিহতের ঘটনায় দায়ী ট্রাক ড্রাইভারকে কেরানীগঞ্জ থেকে গ্রেফতার করেছে পুলিশ।
রাস্তা অবরোধ করে রেখেছিল কর্মীরা, তাদের যে কয়েকটা দাবি ছিল তাদের অন্যতম প্রধান দাবি ছিল যে ঘটনায় জড়িত ট্রাক ড্রাইভারকে আটক করা, এবং আমরা সেটা সফলতার সাথে সক্ষম হয়েছি।
এদিকে সোমবার গভীর রাতে পল্লবী থানায় ঢুকে এক যুবকের অতর্কিত হামলায় ওসিসহ তিন কর্মকর্তা আহত হন। এ ঘটনায় হামলাকারী যুবকসহ চারজনকে আটক করেছে পুলিশ। মাহাদ ইসলাম ধ্রুব, সময় সংবাদ, ঢাকা।